গুড মর্নিং বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজকেও একটা নতুন রাইড শুরু করতে যাচ্ছি। এখন বাজে ভোর 4:30। গাইজ, এখন বাজে ভোর 4:30। মায়ের নাম নিয়ে হাজির, এই যে আমাদের মন্দির, মায়ের নাম নিয়ে আজকে রাইডটা শুরু করতে যাচ্ছি। চলুন, অন্যান্য রাইডের মতো আজকেও একটা নতুন রাইড শুরু করছি। যেতে যেতে, পথে যেতে যেতে সমস্ত ডিটেলস তোমাদেরকে জানাচ্ছি বন্ধুরা, কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি। আর দেখুন ভোরের বেলা এখন বাজে ভোর 4:30। দেখুন কীরকম কুয়াশা, আজকে বাইরে ব্যাপক ঠান্ডা আছে। আর দেখুন কীরকম কুয়াশা পড়েছে। আজকে আমাদের রাইডটা শুরু হচ্ছে অ্যাকচুয়ালি নিউ টাউনে মুন্সি টি স্টল আছে, ওইখান থেকে রাইডটা স্টার্ট হচ্ছে। আজকে আমাদের এই রাইডটা হচ্ছে গ্রুপ রাইড, আর আমাদের রাইডটা হচ্ছে গ্রুপ রাইড হচ্ছে টোটাল কমিউনিটি অফ অ্যাডভেঞ্চার, সেই গ্রুপের রাইড। এই গ্রুপ থেকে টোটাল 25 জন আমরা যাচ্ছি। চলুন রাইডটা কোথা থেকে কিভাবে যাচ্ছি সমস্ত ডিটেলস আপনাদেরকে জানাবো। এখন গাড়ি সবে স্টার্ট করেছি, আমার পাড়ার ভিতর দিয়ে বার হচ্ছি, এবার মেন রোডে উঠবো। চলুন মেন রোডে গিয়ে কথা হচ্ছে।
বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজকে ফের একটা নতুন সকাল, নতুন একটা দিন, ফের নতুন করে ফের একবার করে জানাচ্ছি গুড মর্নিং। বন্ধুরা, দেখতে দেখতে চলে এসেছি রাজারহাট চৌমাথা, রাজারহাট চারমাথার মোড়। এখন বাজে 5টা বাজতে 20 মিনিট বাকি। বন্ধুরা, আমার সমস্ত গ্রুপের রাইডাররা সব চলে এসছে মুন্সি টি হাউসের ওখানে। ওখান থেকে আমাদের আজকে গ্রুপ রাইড শুরু হচ্ছে। গাইজ, গ্রুপ রাইডটা হচ্ছে, আপনাদেরকে সকাল সকাল জানিয়েই দেই, কোনো সাসপেন্সে না রেখে আজকে আমরা সুন্দরবন। বন্ধুরা, আর ডিসেম্বরের আর শেষ হতে বেশি দেরি নেই, আমরা যাচ্ছি সুন্দরবন। টোটাল আমাদের গ্রুপের রাইডটা হচ্ছে গাইজ 25 জন এই রাইডে অংশগ্রহণ করছে। এতে নয়ন মামা আছে, উত্তম মামা আছে, এর সঙ্গে লক্ষণ মামা যোগ হয়েছে। চলুন এই রাইডটা আজকে কমপ্লিট করি। সবাই ওয়েট করে আছে ওখানে, আমি অলরেডি লেট হয়ে গেছি। কিভাবে রাইডটা কমপ্লিট করছি সমস্ত ডিটেলস সব তুলে ধরবো আমার এই গোপ্রো বাবাজির মাধ্যমে। বন্ধুরা, বাইরে প্রচণ্ড ঠান্ডা আছে, দেখছেন আমার ক্যামেরাতে দেখতে পাচ্ছ যে কুয়াশা, প্রচুর কুয়াশা করেছে। যাক, এসে গেছি, বারবার ফোন আসছে সঙ্গে
সব মেম্বারদের চলুন
সদস্যদের সঙ্গে। চলুন দেখা করাচ্ছি মুন্সিতে। আর মুন্সির কাছেই আমি এসে গেছি। চলুন গ্রুপের সমস্ত সদস্যদের সঙ্গে সব মিট আপ করাচ্ছি, তারপর ওখান থেকে সব এক জায়গায় হয়ে আমরা বার হব আজকের সুন্দরবনের উদ্দেশ্যে। চলুন সুন্দরবনের ট্যুরটা কত সুন্দরভাবে আমরা এনজয় করছি, কিভাবে করছি, সমস্ত ডিটেলস আপনাদেরকে তুলে ধরবো। আজকের রাইডটা যে দুজন তিনজন মিলে করছি তা নয়, আজকের রাইডটা করছি টোটালি আমাদের গ্রুপ রাইড হচ্ছে। যে কমিউনিটি অফ অ্যাডভেঞ্চার এই গ্রুপের সঙ্গে আমি যুক্ত আছি, সেই কারণে এই রাইডটা এটা অ্যানিভার্সারি রাইড, সেই কারণে আজকের এই রাইডটাতে অংশগ্রহণ করেছি।
বন্ধুরা,
মুন্সি থেকে পার করে এসে এই আকাঙ্ক্ষার দিকেই আসতে টোটাল বলে একটা ক্লাব আছে, সেই ক্লাবের সামনে সবাই জড়ো হয়েছে। আর এখনও মামারা এসে পৌঁছয়নি।
গাইস এই দেখুন সব গ্রুপের সব মেম্বাররা
ও অভিজিৎ দা, মামারা কোথায়?
আসছে আসছে। গাইস এখন 5:25 হয়ে গেছে, এখনও সব লেট। মামারা ঢুকছে, মামাদের নিয়ে বেরিয়ে যাব। সব মোটামুটি সবাই এসে গেছে, মামাদের নিয়ে এবার বেরিয়ে যাব। এই মামাদের জন্য ওয়েট করছিলাম। এখন রাইড, এখন বাজে সকাল 5:30, আমাদের অলরেডি লেট হয়ে গেছে, এখনও একজন আসেনি। খালিদ ভাই বাকি আছে, তবুও আমাদের কিছু করার নেই, রুলস সবার জন্য এক, সেই কারণে আমরা বার হয়ে যাচ্ছি। এই যে সব লাইন দিয়ে সব রেডি হয়েছি। অ্যাডভেঞ্চার 250 KTM। চলুন সব এবার লাইন দিয়ে বার হব। এই সব লাইন আপ হচ্ছে। এবার একসাথে আমরা আজকে রাইডটা কন্টিনিউ করব। চলুন সাথে থাকুন, সঙ্গে থাকুন। আর এই হোটেলের সামনে থেকে আমরা রাইডটা স্টার্ট করছি।
সকাল সকাল সুন্দরবনের।
সকাল আমরা 6 লেনের রোড ধরে নিয়েছি, এবার ঘটকপুকুরের দিকে যাচ্ছি। ঘটকপুকুর থেকে আমরা বাঁ দিকে নিয়ে নেব, যেটা বাসন্তী হাইওয়ে। বাসন্তী হাইওয়ে ধরে মালঞ্চ হয়ে সোজা বার হয়ে যাব গদখালির দিকে। গাইস চলুন, সকালবেলা ভোরের বেলা কিরকম কুয়াশা দেখুন, মারাত্মক লেভেলের কুয়াশা দেখুন।
কুয়াশা দেখুন
আমাদের কিছু বাইক সামনে চলে গেছে, কিছু রাইডার পিছনে আছে এখনো, কিছু রাইডার সামনে চলে গেছে।
চলো।
বন্ধুরা এই দেখুন আমাদের সব গ্রুপে সব দাঁড়িয়ে আছে। এখানে একজনের জন্য ওয়েট করছি হাতিশালায়। এটা হাতিশালা 6 লেন্থের এখানে 6 লেন, এই 6 লেনের এখানে আমাদের সমস্ত গ্রুপের মেম্বাররা সব ওয়েট করছে। দেখুন সবাই চলে এসেছি, একজনের জন্য ওয়েট করছি, জুলি বলে একজন, তাকে নিয়ে এবার আমরা রওনা দেবো। চলুন গাইস সাথে থাকুন, সঙ্গে থাকুন। ভোরের আলো ফুটে গেছে, ওয়েদার একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার। আর ওয়েদার কিন্তু আজকে প্রচণ্ড ঠান্ডা আছে, বাইক চালাতে চালাতে সেটা অনুভব করছি। চলুন আমরা এবার বার হয়ে যাব। বন্ধুরা আমরা এখন যাচ্ছি ভোজেরহাট, ভোজেরহাট রোড ধরে যাচ্ছি, সামনেই ভোজেরহাট আসছে।
বাসন্তী হাইওয়ে আর 500 মিটার আছে গাইজ। এবার আমরা বাসন্তী হাইওয়ে ধরবো বাঁদিকে, এই যে ভোজেরহাট থেকে বাঁদিকে বাসন্তী হাইওয়ে, এই সামনে বাসন্তী হাইওয়ে আর 400 মিটার মতো আছে। চলুন বাসন্তী হাইওয়েতে আবার গিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে ভোজেরহাট ব্রিজ। বাসন্তী হাইওয়েতে উঠে গেছি।
আমরা
এবার এখান থেকে আর আমাদের কিলোমিটার দেখাচ্ছে ডিস্টেন্স গদখালি, সেটা হচ্ছে প্রায় 70 কিলোমিটার মতো, 70 কিলোমিটার মতো। গাইজ চলুন, এই হচ্ছে বাসন্তী হাইওয়ে। গাইজ দেখুন সকালবেলা কিরকম কপির বাজার বসেছে, দেখুন বাজারটা দেখুন শুধু। গাইজ দেখুন বাজারে কি ভিড়, মারাত্মক লেভেলের ভিড়, সব পাইকারি সবজির বাজার বসেছে দেখুন, মারাত্মক লেভেলের ভিড়। চলুন সামনে কি আর দেখা যায়, তারপর সুন্দর ভিউ, ও কি নাইস বিউটি দেখুন।
উঠছে কত
আর দেখতে দেখতে আমরা চলে এসেছি মালঞ্চের কাছে। এখন আমাকে এখন টেল বানিয়ে দিয়েছে, আমাকে এখন টেল বানিয়ে দিয়েছে। দেখুন আমাদের সমস্ত গ্রুপের রাইডাররা, দেখুন আমাদের সমস্ত রাইডাররা সেই সামনে যাচ্ছে। দেখুন আমরা মালঞ্চ থেকে সোজা নিয়েছি, কোনো ডান দিকে বাঁ দিকে কিছু নেইনি। বন্ধুরা এই হচ্ছে আমাদের টিম টোটাল গাইজ, এই হচ্ছে আমাদের সব রাইডার গ্রুপ। এখানে এখন চা খাবো, ছোট্ট একটা টি ব্রেক হবে, টি ব্রেক হয়ে তারপরে আমরা এখান থেকে বার হব। গাইজ এই হচ্ছে চায়ের দোকান, আর এই হচ্ছে
বন্ধুরা, আমরা এখন আছি মালঞ্চটা পার করে একটু দূরেই, মালঞ্চটা পার করে 5-7 কিলোমিটার আসার পর আমরা এখন দাঁড়িয়েছি এই কারণে ছোট্ট একটা সকালবেলা মর্নিংয়ে টি ব্রেক নেবো বলে, সেই কারণে। আর দেখুন আমার পিছনে দেখুন সূর্য মামা কত সুন্দর উঠে গেছে। গাইস প্লেসটা খুব সুন্দর প্লেস, বিউটিফুল প্লেস। এই দেখুন, আর আমাদের সব রাইডাররা সমস্ত সব দাঁড়িয়ে আছে, এই শীতের মজাটা নিচ্ছে সবাই।
দেখেন
গাইস, প্রচণ্ড জাম, হঠাৎ এত জাম। ও, এটা একটা মার্কেট আছে, শাহজাহান মার্কেট, সেই শেখ শাহজাহান, সেই হ্যাঁ, এই যে শাহজাহান মার্কেট, শেখ শাহজাহান মার্কেট, এই যে এইটা নিয়ে এত বিতর্কিত। গাইস, কি হলো বিপ্লবদা? চলো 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 চলো। এখান থেকে সাইনবোর্ডের ডিস্টেন্স দেখাচ্ছে ক্যানিং 9 কিলোমিটার। মোটামুটি আমরা এসেই গেছি, বেশি আর নেই। আর এখান থেকে দেখাচ্ছে আমাদের গদখালির ডিস্টেন্স 24 কিলোমিটার সামথিং। চলুন দেখতে দেখতে এক্ষুনি গদখালি পৌঁছে যাব। এখন সকালের ভোরের হাওয়া লাগাতে লাগাতে সুন্দর একটা রাইড হচ্ছে। নাম বুঝতে পারছি না। এদিকে দেখাচ্ছে বাঁদিক, চৌমাথা থেকে বাঁদিক দেখাচ্ছে, আমরা গদখালি বাঁদিক দেখাচ্ছে। চলুন দেখতে দেখতে কুলতলি চলে এসেছি, আমরা কুলতলিতে চলে এসেছি। এটা হচ্ছে কুলতলি হাই স্কুল।
शाबाश बेटा, बहुत बढ़िया।
এই হচ্ছে আমরা গদখালি চলে এসেছি বন্ধুরা। গদখালি, আমরা এই গদখালি চলে এসেছি। এবার আমরা গদখালিতে আমরা এখানে আমাদের বাঁদিকে আমরা গদখালি চলে এসেছি, বাঁদিকে দেখো বন্ধুরা, এই হচ্ছে গদখালি ঘাট, এই তো গদখালি ফেরিঘাট।
আমরা এখন চলে এসেছি গদখালিতে। গদখালিতে এখন আসার পর আমাদের গাড়িগুলো সব পার্কিং হয়ে গেছে, বাইকগুলো আর পার্কিং হয়ে গেছে। এখন এই যে আমাদের সব রাইডাররা এসে সব দাঁড়িয়ে রয়েছে। এবার আমরা এখন বোটে উঠবো, বোটে করে এখন যাবো ওপারে। আর এই সামনে আমার এই যে সামনে এইদিকে হচ্ছে বকখালি ঘাট, লঞ্চ ঘাট, এই দেখুন। আর এই যে আমার দাদা, সেক্সি বয়, সেক্সি বয়, এই যে আমাদের দীপেন্দু দা, সব থেকে সেক্সি বয়। বয়স বলবো না, সেক্সি বয় বলবো। এগুলো হচ্ছে সব সেক্সি বয়। কেন এদের বয়স হয়েছে কি হয়েছে, কিন্তু এনার্জি এদের ভরপুর গাইজ।
Age is number. দেখুন দীপেন্দুদা কি বলছে। হ্যাঁ, দীপেন্দুদা কি বলছে দেখুন।
পমপ্লেট একটা 250 গ্রাম করে পমপ্লেট।
দেখুন, শুনুন গাইস কি বলছে দেখুন। এই আমরা এখন লঞ্চ ফেরিঘাটে যাচ্ছি। ফেরিঘাটে আমাদের লঞ্চ বুক আছে পুরো। এই নদী আমাদের সুন্দরবন যাওয়া শুরু হয়ে গেছে, ট্যুর শুরু হয়ে গেছে। এই দেখুন আমাদের বোট আসছে সেই, আর এই নদী। আমরা এখন আছি বোর্ডের ভেতরে। এই যে দেখুন, এই যে বোর্ড, আর এই হচ্ছে লক্ষণ মামা, এই হচ্ছে আমার একটা ভাই। দেখুন
একদম গ্রুপে দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
আমরা এখন আছি বোর্ডের, সবে বোর্ডের মধ্যে উঠেছি, এবার বোট ছাড়ছে। জয় গুরু। কেরম ভাবে বসে আছে, কুঁড়েগুলো সব বসে আছে, তিনটেই কুঁড়ে, চারটেই কুঁড়ে আছে।
আমি একটা কাজের মানুষ।
আর এই হচ্ছে একজন কাজের মানুষ। দেখুন আমাদের বোট এখন এবার এখান থেকে ঘাট থেকে বার হয়ে যাচ্ছে। দেখুন ঘাটে কত লোক, দেখুন।
দেখলাম, হ্যাঁ, এই যে এখানে আমি তো ওটাই দেখছিলাম।
দেখুন এই হচ্ছে মিরার, আর এই বোট ছাড়ছে। দেখুন এই যে নদী, দেখুন আমাদের সুন্দরবন জার্নি শুরু হয়ে গেছে গাইস। এই বোট এখন সবে ছাড়ছে ঘাট থেকে, গদখালি ঘাট থেকে। এবার এখান থেকে আমরা বার হয়ে যাই সুন্দরবনের উদ্দেশ্যে। আর এই আছে আমাদের পাইলট, আর এই হ্যান্ডসাম বয়, সিগারেট খাচ্ছে না।
এক্ষুনি শুনতো।
গাইস আমাদের বোটটা ফের নতুন করে চেঞ্জ হয়ে গেছে। এই দেখুন, এই যে আছে আমাদের বোট, আগে ছিল ওই বোটটা, বোট চেঞ্জ হয়ে গেছে। দেখুন আমাদের বোট ছেড়ে দিয়েছে।
বোর্ডে ওঠার পরই ব্রেকফাস্ট, সকালের ব্রেকফাস্ট শুরু হয়ে গেছে। বন্ধুরা, এই ট্যুরে আমাদের সকালবেলার টিফিন ছিল হাত রুটি, ঘুগনি, একটা করে ডিম আর একটা করে সবেদা আর চা, তার সাথে ছিল বিস্কিট। বেশ টিফিনটা ছিল খুব সুন্দর, কোনো লুচি ছিল না। সকালবেলা ব্রেকফাস্টটা করলাম খুবই। আমরা চলে এসেছি হ্যামিল্টনের বাংলো, এখানে আছে সেই দেখা যাচ্ছে। এবার আমরা যাব হ্যামিল্টনের বাংলোতে। এই দেখুন এসব বোর্ড, আমরা এই হ্যামিল্টনের বাংলোতে যাব। এখানে কি কি আছে হ্যামিল্টনের বাংলা আর কি রবীন্দ্রনাথে কি আছে? গাইস, এখানে রবীন্দ্রনাথের বাংলা আছে আর হ্যামিল্টনের বাংলা আছে। এই হচ্ছে আমাদের বোর্ড, এই হচ্ছে আমাদের বোর্ড। এখন টিফিন চলছে, ব্রেকফাস্ট চলছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us high.
মামা কি লাগছে? এটা ডিপি থাকবে, ডিপি থাকবে। ফটো তোল, ফটো তোল ভাই। শাবাশ বাবা।
এই আমাদের ওখানে নামালো না কেন?
গাইস,
গাবাকি ক্যাম্প সুন্দরবন।
ওইখানটা আমার দেখা।
দেখুন কিরম ঘন জঙ্গল, মারাত্মক লেভেলের অ্যাডভেঞ্চার হচ্ছে। দেখুন এখানে বাঘ প্রায় আসে এসব জায়গায়, সেই জন্য এরকম খাঁচা দিয়ে টাওয়ার বানিয়ে রেখেছে।
পেছনে একটা রয়েছে, অনি দেখেছিস?
হ্যাঁ, এইটা বাচ্চা, ওইটা মাটা।
ওই যে দুখানা হাঁটছে।
দেখুন হরিণ দেখা যাচ্ছে।
রোদ তো এদিকে।
এই তো আমি ভিডিও করছি, এই তো এই তো এই তো।
আরে পিছনে একটা হরিণ দেখতে পাচ্ছি না? হ্যাঁ, পেছনে আছে।
ওই স্ট্যান্ডে বলে
এটা বাঁদর আছে, এটা বাঁদর আছে। আমরা তো বাঁদর, পিছনে তো হরিণ। সেই গাইস, অনেকক্ষণ পর হরিণ দেখতে পেয়েছি আমরা। সামনে একটা বাঁদর গার্ড দিচ্ছে ওকে সেভ করার জন্য।
গাড়ি আমরা হরিণ দেখছি, দুটো হরিণ এই পাশে একটা আছে, দেখা যাচ্ছে না।
দেখুন হরিণ, দেখুন
এই হয়তো আশেপাশে আরো আছে, তারা বেরোচ্ছে না।
দেখুন
কত বড় সিং, কত বড় সিং। এই দেখুন,
এই ভালো দেখা যাচ্ছে।
ওই দেখুন,
বাঁদর ডাকছে মানে সিমটম বাঘ আসার।
আরেকটা হরিণ।
বন্ধুরা, আস্তে আস্তে এতক্ষণ বেলায় ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে এসেছে। দেখুন, এরপরে আমরা গেস্ট হাউসে ঢুকে যাব। তার আগে দেখুন সূর্য ডুবে যাচ্ছে, জলের ওপরে কি সুন্দর সূর্যের আলো পড়েছে, খুব সুন্দর লাগছে। চলুন গেস্ট হাউস।
এখন সন্ধ্যাবেলা, এখন এখানে সুন্দরবনে আদিবাসী ড্যান্স হচ্ছে বন্ধুরা, সুন্দরবনে আদিবাসী ড্যান্স হচ্ছে। দেখুন সন্ধ্যাবেলা এই প্রোগ্রামটা আমাদের ছিল।
আমরা সুন্দরবনের আদিবাসী বেটি গো, আমরা সুন্দরবনের আদিবাসী বেটি গো, আমরা সুন্দরবনের আদিবাসী বেটি গো, আমরা সুন্দরবনের আদিবাসী বেটি গো। মধু মাতার মাতা পিতা পিতা গো, মধু মাতার মাতা পিতা পিতা গো, আমরা সুন্দরবনের
বন্ধুরা,
তুমি কিন্তু জলপাই আবার পাবে।